একটা জিনিস দেখেন, আমি যেখানে দাঁড়ায় আছি এইখানে মাথার উপরে একটা গাছ আছে, ছোট একটা নিমের গাছ। তো এই নিমের গাছের নিচে দাঁড়ায় মনে হচ্ছে আমি খুব শান্তিতে আছি, ভালো আছি। পাশাপাশি যদি এখান থেকে একটু সরে দাঁড়াই তাহলে এখানে দেখেন কি পরিমাণ রোদ, রোদে একদম মনে হচ্ছে যানজীবন শেষ। আর বর্তমান গরমের যে পরিস্থিতি তা কাউরে বলা লাগবে না, আশা করি সবাই এই ব্যাপারটা খুব ভালোই জানেন। কারণ যে পরিমাণ তাপমাত্রা পড়তেছে তাতে করে আমাদের জনজীবন একদম যাই যাই অবস্থা। সবাই গরম নিয়ে ভিডিও বানাচ্ছে, আমি দেখতেছি, কিন্তু মূল সমস্যাটার কথা কেউ বলতেছে না। মূল সমস্যা ছোট একটা পরিবর্তন আনলেই সব কিছু সম্ভব। যেভাবে আমরা গাছপালা ধ্বংস করে ফেলছি আমাদের আশপাশের পরিবেশ থেকে, আর আমার নিজেরও দেখা এবছর যে পরিমাণ গাছ মারা গেছে, প্রচুর গাছ মারা গেছে, নিজের থেকেই মারা যাচ্ছে, হঠাৎই মারা যাচ্ছে। সো গাছই আছে বিকল্প একটা ব্যবস্থা, যদি পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো যায় তাইলে এই গরম থেকে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যাবে। আমি বলতেছি না এইটা যে পুরোপুরি গরমটা দূর হয়ে যাবে, কিন্তু সেটা মোটামুটি কমে যাবে। দূরে দেখেন ওই সাইডে কিছু গাছ আছে, একটা গাছ, আমি ওইখান থেকে ভিডিও শুরু করছিলাম, ওইখানে প্রচুর নয়েজ শব্দ আসতেছে, তার কারণে হচ্ছে না। তো ওই যে যেটা জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ওইখানে একটা ছোট গাছ আছে, আর গাছের নিচে দাঁড়ালেই মোটামুটি ঠান্ডা লাগতেছে। এখানে দেখেন ফর এক্সাম্পল একটা কারেন্টের পিলার আছে, এই যে পিলারের ছোট একটা ছায়া, একেবারে মোটামুটি ছোট একটা ছায়া, এই ছায়ার ভিতরে দাঁড়ালেও ঠান্ডা, এখানে বসে থাকা যাবে মোটামুটি। সব সর্বোপরি গাছ থাকলে মোটামুটি পরিবেশটা ভালো হবে, আর মোটামুটি না পুরোটাই ভালো হবে, কারণ গাছ আমাদের জন্য প্রচুর পরিমাণ অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে যখন, তখন তাপমাত্রা অনেক কমে যায়, আর তাতে করে আমাদের শরীর ঠান্ডা রাখার জন্য বা পরিবেশ ঠান্ডা রাখার জন্য গাছের ব্যাপক ভূমিকা আছে। আসুন আমরা সবাই গাছ লাগাই, তবে তাই বলে এখন না, এখন গরমের ভিতরে গাছ লাগালে কিন্তু গাছ বাঁচবে না, আর সেই গাছের ফলন আশা করা যাবে না। আচ্ছা, ফলনের দরকার নাই, সর্বোপরি গাছ লাগাতে হবে। সামনে বৃষ্টির সিজন আসতেছে, ইনশাল্লাহ আমরা সবাই গাছ লাগাবো। আর আমাদের উদ্দেশ্য থাকবে গাছ লাগাই বাংলাদেশ এমনি সবুজের দেশ, আরও সবুজ করে ফেলবো। আর সবাইরে বুঝাই বলবো, আশা করি সবাই বুঝবে, আর সবাই কম বেশি গাছ লাগাবো। দুইটা পারি পাঁচটা পারি গাছ আমাদের লাগাতেই হবে, তা না হলে আমাদের ওই Dubai, Saudi Arab, Iraq, Yemen, Syria, Lebanon এদের মতো অবস্থা হয়ে যাবে। দেখছেন ওই দিককার অবস্থা কতটা খারাপ। দেখেন এই ঘাসগুলো সব মরা শুরু হয়েছে।
এই যে একটা নদী দেখেন, নদীও শুকাই গেছে, দুই মাস থেকে পুরোটা শুকাই গেছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন কি করতে হবে।